শুভ বিকেল বন্ধুরা। sade sati ও dhaiya নিয়ে অনেক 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 কথা এই গত 28-29 তারিখ থেকে শুনছি। অনেকেই পার্সোনালিও জিজ্ঞাসা করেছেন এবং অনেক আমি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পোস্ট দেখেছি এটা নিয়ে, প্রচুর ধরনের ধারণা, ভ্রান্ত ধারণা সব কিছুই দেখেছি। তাই আজকে খুব সংক্ষেপে sade sati এবং dhaiya নিয়ে আজকে আমরা কথা বলবো। sade sati এবছর 2025-এর 29শে মার্চ sade sati শুরু হচ্ছে পাইসিস মুনসাইনে। এবারে sade sati যখন হয়, sade sati থাকে পাইসিস মুনসাইনে, অবশ্যই পাইসিস মুনসাইনে যখন sade sati হচ্ছে তো 7.5 বছর তো একটা এফেক্ট থাকবেই। কিন্তু সেটা ছাড়া প্রথম 2.5 বছর যে মুনসাইনে sade sati হয় তার আগের মুনসাইনে, অর্থাৎ এক্ষেত্রে এরিজে, পরবর্তী 2.5 বছর মুনসাইনের ওপরে, মানে সেটা সবচেয়ে ইন্টেন্স হয়, এবং তারপরে শেষ 2.5 বছর সেই মুনসাইনের পরের মুনসাইনে sade sati হয়। তো মুন সাইনটা কি করে আপনারা জানবেন? আপনাদের জন্মের সময় চন্দ্র যে রাশিতে অবস্থান করছিল সেটাই আপনাদের মুন সাইন। তো এবারে sade sati কি হচ্ছে, sade sati এবারে এরিজে হচ্ছে, এই সময় এফেক্ট করছে। এরিজে সব থেকে বেশি এফেক্ট করবে যেটা, সেটা হচ্ছে হেলথ রিলেটেড ইস্যু এবং খরচা বাড়বে, একটু লস হবে। এরিজ এই সময় একটু ডিট্যাচমেন্ট, একটু আইসোলেশনে থাকবে। আর তারপরে সব থেকে ইন্টেন্স এফেক্ট যেটা, সেটা হচ্ছে আমাদের পাইসিস মুন সাইনের ক্ষেত্রে। সেক্ষেত্রে emotional struggle, pressure, karmic cleansing চলে তো এই সময়টায়। তো সেই জন্য কি হয়, সেই জন্য হয় যেটা, সেটা হচ্ছে যে একটা অস্থিরতা সবসময় থাকে এবং এই অস্থিরতার জন্য ভীষণ রকমভাবে একটা এফেক্ট করতে থাকে, প্রফেশনাল চ্যালেঞ্জেস আসতে থাকে, এটাকে মেনটেন করা যায় যদি ডিসিপ্লিন আর পেশেন্ট রাখা যায়। এখানে আমি এই sade sati এবং dhaiya বলা হয়ে গেলে আমি লাস্টে এই শনির প্রভাব নিয়ে একটু কথা বলবো, তখন আমি বলবো। এরপরে লাস্ট অ্যাকোয়ারিয়াসে কুম্ভ রাশিতে যে এফেক্টটা সাড়ে সাতির জন্য হবে সেটা খুব মানে 7.5 বছর ধরে, এই 7.5 বছর ধরে এই sade sati চলবে, কিন্তু কুম্ভ রাশির এফেক্টটা যখন হবে সেটা হচ্ছে আজ থেকে প্রায় 5 বছর পরে, মানে 2030। তখন পুরনো যা কর্মা আছে সেটা ক্লিনজিং চলবে এবং সেটা থেকে পুরনো মানে এই যে 5 বছর ধরুন আপনারা যারা কুম্ভ মুন সাইন আছেন তারা যে কাজ করলেন সেটার ফল সেই সময় পাবেন, ভালো এবং খারাপ দুটোই। ফিনান্সিয়াল শিফট, জব পরিবর্তন, ফ্যামিলি ইস্যু এবং মেজর ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে কিন্তু এই রাশি যাবে। এরপরে আমি আসছি dhaiya নিয়ে। Dhaiya কথাটা কি? Dhaiya মানে 2.5 বছর। তো শনি যেখানটা থেকে sade sati শুরু করে তার সেখান থেকে 4 নম্বর এবং 8 নম্বর হাউসে dhaiya চলে। এবার 4 নম্বর হাউসে dhaiya চলা মানে পরিবারগত সমস্যা হয়, প্রসপারিটির ক্ষেত্রে একটু সমস্যা হয়, স্ট্রাগল আসে এবং ইমোশনাল ইনস্টেবিলিটি আসে। আর 8 নম্বর ঘরে dhaiya চলা মানে হঠাৎ করে পরিবর্তন হয়, কিছু কার্মিক চ্যালেঞ্জেস আসে, বাধা আসে। আর এই সব ক্ষেত্রে যে কথাটা মেন বলার, যে এখানটায় dhaiya কোথায় হচ্ছে, 4 নম্বর ঘর মানে লিওতে সিংহ রাশি, সিংহ মুন সাইন যাদের সেখানে dhaiya হবে এবং ধনু মুন সাইন যাদের সেখানে dhaiya হবে। এবার sade sati আর dhaiya আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এগুলো কি শুধু মুন সাইনকেই এফেক্ট করে? হ্যাঁ, এগুলো শুধুমাত্র মুন সাইনকে বেশি করে এফেক্ট করে। বাকি যাদের ধরুন সান আছে পাইসিস বা সান আছে লিও, তাদেরকেও এফেক্ট করবে, কিন্তু তাদেরকে অনেকটা কম এফেক্ট করবে, তাদের ক্ষেত্রে একটা স্ট্রাগল আসবে। মানে বলতে পারেন আমরা যখন tarotcard দেখি, আপনারা তো tarotcard দেখছেন, আপনারা নিশ্চয়ই জানেন মেজর আরকানা আর মাইনর আরকানা। তো সানশাইন আর অ্যাসেন্ডেন্ট এখানটাতে মাইনর আরকানা, আর মুন সাইন এখানটাতে মেজর আরকানা। তো মুন সাইন এখানটা সব থেকে বেশি এফেক্টেড হয়, সান এবং অ্যাসেন্ডেন্ট কিন্তু সেইভাবে এফেক্টেড হয় না, হয় কিন্তু সেখানটাতে একটা স্ট্রাগল আসে, তারপরে সেই স্ট্রাগলটা যদি ওভারকাম করা যায় সেটা চলেও যায়। এবারে আমি যেটা বলবো যে শনিকে এত ভয় পাওয়ার মানে একটা আতঙ্ক আমি চারদিকে দেখছি, সোশ্যাল মিডিয়াতে দেখছি যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, সবাই বলছে যে হ্যাঁ এত খারাপ সময় আসছে, এই রাশিগুলোর তো জীবনের ওপর দিয়ে খুব খারাপ সময় যাবে। তো এত বছর আপনারা, যার বয়স যতই হোক না কেন, এত বছর ধরেও তো কারো না কারো রাশিতে সাড়ে সাতি বা dhaiya চলেছে। তো সেক্ষেত্রে তো তাহলে কি সবার জীবন ছারখার হয়ে গেছে? সেটা হয় না। শনি কর্মের প্ল্যানেট, শনি ডিসিপ্লিনের প্ল্যানেট, তো এবং রুটিন, ডিসিপ্লিন, কর্ম এগুলো যদি করা যায় ঠিক করে, এগুলোর উপরে যদি খেয়াল করা যায়, তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না, বরং উন্নতি হয় সাড়ে সাতি এবং ঢাইয়াতে। যারা ডিসিপ্লিনে চলেন, যাদের মানে রুট চক্রা যাদের ভালো আছে, যারা কর্ম সবসময়, যারা অন্য মানুষের জন্য, দেখুন আমি কারোর জন্য ভালো করছি, মানে ধরুন আপনি কাউকে কিছু দান করছেন, এটা ভেবে হয়তো দান করছেন, ও আচ্ছা আমাকে তো শনিবারে এটা দান করতে হবে তাই আমি করছি, এটা ভেবে দান করা কিন্তু ইন্টেনশন ভালো না। তার মানে আপনি পুণ্য লাভ করতে চান, সেটার সাথে আপনার অ্যাটাচমেন্ট আছে জন্য সেটা দান করছেন। আপনি মন থেকে করুন, ঠিক আছে এই মানুষটার এটা দরকার আমি করি না, সেটা শনিবার হোক বৃহস্পতিবার হোক বুধবার হোক কি যায় আসে, একটা মানুষের কিছু দরকার আমি তাকে দান করছি। এই দানের মধ্যে যতটা ভালো কর্ম আছে, আমি শনিবারে কালো তিল, শনিবারে হচ্ছে এই কালো কুকুর কালো কাককে খাওয়ানো, তো এটার মধ্যে কিন্তু সেই একই ইন্টেনশন থাকে না। তো নিজের ইন্টেনশনটা ঠিক হওয়া ভীষণ রকমভাবে দরকার। এবং শনি কি করে? হার্ডশিপ, মানে একটু স্ট্রাগল নিয়ে আসে। কিসের জন্য? কারণ সবসময় রুটিন, ডিসিপ্লিন এগুলো মেনটেন করা সম্ভব হয় না, হেলদি ডায়েট এটা মেনটেন করা সম্ভব হয় না। তো শনি ডিসিপ্লিন আনে, মানে শনি কি করে? স্ট্রাগলের মধ্যে দিয়ে আমাদেরকে শেখায়। শনি আসলে শেখায়। শনির হার্ডশিপ এবং মুন সাইনে যেহেতু হয় dhaiya এবং সাড়ে সাতি, চাঁদের মুন মানে কি মাইন্ড, ইমোশনস, এই দুটো মিলে একটা মেন্টাল প্রেশার এই সময়টা, এই সাড়ে সাতি বা dhaiya যে সাইনগুলোতে চলে সেখানে একটা মেন্টাল প্রেশার থাকে। কিন্তু মেন্টাল প্রেশার থাকা মানে কিন্তু একদমই এরকম না যে আমি অন্য কোনো কাজ করতে পারবো না বা আমার সব কাজে বাধা আসবে। এটা একটা মানসিকতা। যারা এই মানসিকতা নিয়ে চলেন যে আমার সব কাজে বাধা আসবে, তাদের dhaiya বা সাড়ে সাতির দরকার নেই। আপনাদের দেখবেন সূর্য তুঙ্গে আছে, বৃহস্পতি তুঙ্গে আছে, তবুও আপনারা এরকম মানসিকতায় থাকবেন। আর যাদের মানসিকতা এরকম থাকবে যে আমি যেটাই হয়ে যাক না কেন, আমি আমার নিষ্ঠা সহকারে আমি আমার কাজ করে যাব, তারা কিন্তু সব হার্ডশিপ পেরিয়ে কিন্তু সুদিন দেখতে পাবেন, পাবেনই। এটাই হয় জীবনে। অ্যাস্ট্রোলজি অবশ্যই, অ্যাস্ট্রোলজি বলুন, tarot বলুন, tarot কে আমি বেশি মানি, সেটার কারণ একটা বড় কারণ যে tarot এনার্জিটাকে প্রেডিক্ট করতে পারে। শুধুমাত্র কোন প্ল্যানেট কোথায় আছে তার কি এফেক্ট হবে সেটার উপরে tarot লিমিটেড না। tarot ওভারঅল কালেকটিভ যে একটা এনার্জি আছে, আমাদের যে মানুষের, প্রকৃতির, ইউনিভার্সের একটা এনার্জি আছে, সেটাকে যেহেতু tarot প্রেডিক্ট করতে পারে, সেই জন্য আমি tarot টাকে বেশি বিশ্বাস করি। কিন্তু অনেকেই নিশ্চয়ই থাকবেন যারা অ্যাস্ট্রোলজি বিশ্বাস করে, আমাদের তো মৌ আছে যে রুনস বেশি বিশ্বাস করে। তো সবাই যে যেটা নিয়ে কাজ করি আমরা সেটা কোনো একটা জায়গায় বেশি বিশ্বাস করি জন্যই আমরা কাজ করি। এবারে বিষয়টা হচ্ছে আপনিও নিশ্চয়ই কিছু বিশ্বাস করেন। আপনি যদি এটা বিশ্বাস করেন যে শনি মানেই খারাপ, তো গত বছর তো শনির বছর ছিল, কতগুলো মানুষের জীবন একেবারে ছারখার হয়ে গেছে, যায়নি, সেটা হয় না। শনি আমাদেরকে শেখায়। তাই যদি শনি দেবতাকে যদি সত্যিই সন্তুষ্ট করতে হয়, শনি দেবতার 10টা নাম নিতে পারেন সকালবেলা উঠে, সেটা ভালো। কিন্তু তার মানে এই না যে তারপরে আপনি হচ্ছে যথেচ্ছাচার করে বেড়ালেন আর এদিকে আপনি আপনার কর্মের ফল পাবেন না। আপনি কিন্তু আপনার কর্মের ফল পাবেন, কারণ শনি সবসময় কর্মের ফল দেয়। এবারে শনি আরেকটা যেটা করে, যেটা আমরা এখন অনেকেই দেখতে পাবো, আমরা বেসিক্যালি আমরা যারা হিলার আছি তারা তো অনেক বেশি দেখতে পাবো, প্রচুর মানুষের স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হবে। শনি ভীষণভাবে স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংকে মানে অ্যাওয়েকেনিং করায় যাকে বলে। এবং এই সময় যদি ধরুন কোনো পরিবর্তন আসে এবং সেটাকে যদি বাধা দেওয়ার চেষ্টা করেন, সেটা যদি অ্যালাউ না করেন, তাহলে কষ্ট বাড়বে। আর অ্যালাউ করলে কোনো না কোনো ভালো ফল আপনি অবশ্যই পাবেন। শনি যেহেতু পাস্ট লাইফ কর্মার সাথেও রিলেটেড, তো সেই সময় যতটা নেগেটিভ কর্ম মানে কনসিয়াসলি নেগেটিভ কর্ম মানে না করা যায়, এবং এই সময় খুব ভালো যে ancestral healing, past life healing এইগুলো করার। আর এই শনি dhaiya বা sade sati যে কোনো ক্ষেত্রেই প্রত্যেকটা রাশি আমি বললাম কাদের কখন থাকবে। প্রথম 2.5 বছর শনির sade sati সব থেকে বেশি এফেক্ট থাকছে এরিজের ওপরে, তারপরের 2.5 বছর পাইসিসের ওপরে সব থেকে বেশি এফেক্ট, তারপরের 2.5 বছর থাকছে কুম্ভ বা অ্যাকোয়ারিয়াসের ওপরে। আর ঢাইয়াতে লিও এবং স্যাজিটারিয়াস আগামী 2.5 বছর এদের শুধু এদের হচ্ছে dhaiya চলবে, কিন্তু সবই মুন সাইনে চলবে। হ্যাঁ, সান এবং অ্যাসেন্ডেন্ট যারা আছেন এইসব ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এফেক্ট তো অবশ্যই করবে, কিন্তু অনেক কম, আমি সেটাও বুঝিয়েছি এখানটাতে। আর এই সব ক্ষেত্রে একটাই জিনিস follow যেটা করবেন, শর্টকাট নেবেন না এই সময়, অসততা থেকে দূরে থাকবেন এবং নেগেটিভ কর্মা কনসিয়াসলি, দেখুন আনকনসিয়াসলি বা সাবকনসিয়াসলি আমরা কি নেগেটিভ কর্মা করে ফেলি সেটা তো আমরা নিজেরাও সবসময় জানি না। আর এতটা সচেতন হয়ে তো আর জীবনে চলা যায় না, এটা খেলে কি ঠিক হবে, ওটা পড়লে কি ঠিক হবে, এরকম করে তো জীবনে চলা যায় না। জীবনের একটা নিজস্ব ফ্লো আছে, একটা গতি আছে, সেটাতেই চলতে হয়। তো কনসিয়াসলি যে আমি এখানে বুঝতে পারছি যে আমার ইন্টেনশনটা ঠিক নয় এই মানুষটার প্রতি, তো তাহলে এই মানুষটার থেকে আমি দূরে থাকছি। নিজের আগে সেটা কেন ঠিক না নিজের ওপরে দেখছি। যদি সেই মানুষটা ঠিক না হয়, ঠিক বলে মনে না হয়, তাহলে সেই মানুষটাকে কাট অফ করে দিচ্ছি। কিন্তু আমি জানি যে মানুষটার প্রতি আমার ইন্টেনশন ঠিক না, তবুও আমি তার বন্ধু হয়ে থাকার চেষ্টা করছি। এটা যেমন আপনার ক্ষেত্রে যদি কেউ করে সেও ফল পাবে, আর আপনি যদি করেন সেক্ষেত্রেও ফল পাবেন। তো হ্যাঁ, আমার মনে হয় যে শনির dhaiya এবং sade sati নিয়ে যত আপনাদের প্রশ্ন ছিল বা যত ধরনের কনফিউশন ছিল অনেকটাই হয়তো দূর করতে পেরেছি। আরও কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিডিংয়ে তো দেখা হচ্ছেই। টাটা।